বন্ধুরা, পাঁচফোড়ন With Moumita ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের জন্য দুটো নয়, ঠিক তিনটে খবর নিয়ে চলে এসেছি। সবার প্রথম যে খবরটা সেটা হচ্ছে আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রী বলেছেন পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটে না। হ্যাঁ, উনি একদম ঠিক কথাই বলেছেন, সমকাজে সমবেতন নীতি খাটে না। কারণ আমরা তো সমকাজ করি না, একদম বাস্তব কথা। আমাদের বরং বেশি বেতন দেওয়া উচিত, কারণ আমরা অন্যদের থেকে বেশি কাজ করি। অন্য যারা অ্যাসিস্ট্যান্ট টিচার আছেন তারা কিন্তু কেউ চাইল্ড রেজিস্টারের কাজ করে না, বিএলওর কাজ করে না, হাই স্কুলগুলোতে বিশেষ করে আমরা সেগুলোও করি। আবার ভোটের ডিউটির কাজ, সেটা হাই স্কুল হোক প্রাইমারি স্কুল হোক, সেটা যখন তারা করে আমরাও করি। আবার সপ্তাহে একদিন করে আমরা চাইল্ড ট্র্যাকিংয়ে চলে যাই, সে কাজটাও কিন্তু কোনো এটি করেন না, আমরাই করি। তাই জন্য আমরা সমকাজের দাবি করতেই পারি না। উনি একদম বাস্তব কথা বলেছেন, আমরা বরং বেশি বেতনের দাবি করতে পারি, এটা অন্তত আমার মতে বলে। হ্যাঁ, আমার গলাটা শুনে আপনারা বুঝতেই পারছেন আমি দীর্ঘদিন ধরে অসুস্থ, মাঝে মধ্যে একটু ঠিক হই, আবার যথারীতি যেকে সেই, আবার শরীর খারাপ। সমস্তটাই কিন্তু এই মাইনে বৃদ্ধি না হওয়ায়, চিকিৎসা করাতে না পারার জন্যই হচ্ছে। এটা তো গেল একটা খবর। এবার 2 নম্বর খবরে আসি। আমাদের এবছর আপনারা সবাই হয়তো এতক্ষণে অর্ডারটা পেয়ে গেছেন, বোনাস বেড়ে হয়েছে ৬,৮০০ টাকা। গত বছর আমরা কত পেয়েছিলাম আমার ঠিক খেয়াল নেই, সম্ভবত ৬,০০০ হবে। তা সেই ৬,০০০ টাকাটা এবছর হয়েছে ৬,৮০০ টাকা। ৫,৫০০ কি ৬,০০০ গত বছর পেয়েছিলাম, আমার ঠিক খেয়াল নেই। এরকমভাবে লাফাতে লাফাতে সঞ্জয় গুহবাবুর একটি পোস্ট দেখলাম, উনি একদম বাস্তব কথা বলেছেন, যেদিন দেখব আমাদের বোনাসটা আমাদের ভাতার থেকে বেড়ে গেছে, এবং তার জন্য উনি আমাদের আগাম অভিনন্দন জানিয়েছেন। এই দুটো তো গেল একদম মানে অথেন্টিক খবর যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি। এবার আপনাদেরকে একটা খবর দেই। আমার বাড়িতে যিনি অন্যান্য বিভিন্ন রকম কাজগুলো করে দিয়ে থাকেন, তার কাজ, তিনি আমাকে হেল্প না করলে আমি সত্যি এই অসুস্থতার দিনে কিছুই মানে নিজের কিছু করার ক্ষমতা নেই, আমি কিছু করতে পারছি না এই অসুস্থতার দিনে। তার উপর আমি সত্যিই নির্ভরশীল পুরোভাবে। এবার তার কাছে শুনলাম তার ভাই একটি রেস্টুরেন্টে কাজ পেয়েছে। কী কাজ? না, রান্নার কাজ। একটি রেস্টুরেন্টে রান্নার কাজ বারাসাতে সে করবে। জিজ্ঞাসা করলাম তার বেতন কত, বলল 18,000 টাকা। কম দিচ্ছে, বাইরে গেলে মানে কলকাতার ওই সাইডে গেলে আরও বেশি টাকা বেতন দিত, থাকা খাওয়া ফ্রি ছিল। কিন্তু বলল সবাই যে না, বাড়ির কাছে থেকে কাজটা করতে, তাই সে 18,000 টাকা বেতন। বন্ধুরা, আমরা 17 বছর প্লাস মানে 18 বছর চাকরি করেও এখনও 18,000 টাকা চোখে দেখিনি। না, এটা ঈর্ষার বিষয় নয়, অবশ্যই খুব খাটনির কাজ রান্না করা, আমি নিজে তো বুঝি, আমার ঘরের দুটো মানুষের রান্না করতেই আমি হিমশিম খেয়ে যাই, আমি শরীর অসুস্থ বলে। আর রেস্টুরেন্টে রান্না করা মানে অনেক খাটনির কাজ, সারা দিন আগুনের সামনে থাকা, সত্যি খুবই কষ্টের কাজ। শিক্ষা যে দান করে তার থেকেও কষ্টের কাজ অবশ্যই, কিন্তু শিক্ষা দিতে গেলে যে ব্রেনটা কাজ করাতে হয়, সে ব্রেনে যদি পুষ্টি না যোগান দেওয়া হয়, তাহলে আমরা এবার শিক্ষাটা দেবো কী করে? এটা কি সরকারের একবার ভাবা উচিত নয়? আমি ওই ভাইটির কাজের যোগ্যতা নিয়ে আমি কোনো প্রশ্ন করছি না, আমার কোনো ঈর্ষা নেই, কিন্তু আমি শুধু ভাবছি যে আমাদের সরকার কেন ভাবে না। একদিন স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছিলেন 10,000 টাকায় কারুর সংসার চলে না। তা উনি কি জানেন না ওনার রাজ্যেই ওনারই কিছু কর্মচারী আছেন যারা 10,000 এখন বর্তমানে, মানে এই ফেব্রুয়ারি মাস থেকে আমাদের মাইনে বেড়ে 10,000 13,000 হয়েছে। তা এই 10,000 13,000 টাকায় সংসারটা কি চলে? আমি ডাক্তার দেখাতে পারছি না, হসপিটালে গেলে এখানকার হসপিটালে এই ট্রিটমেন্ট হয় না, নিউরো ট্রিটমেন্ট হয় না। আর যদিও বা দেখাই, ওই টুকটাক ওষুধ লিখে দেয়। আমাকে পরিষ্কার বলে দিয়েছে আপনি কোনো নিউরোলজিস্টকে দেখান, কিন্তু সে সামর্থ্য আমার নেই, তার জন্য আমার দেখানোও হচ্ছে না। আর তাছাড়া নিউরোর ওষুধের প্রচুর দাম, সেটা কেনাও আমার পক্ষে সম্ভব নয়। এইভাবেই আমি চালিয়ে যাচ্ছি। দেখি সরকারের কবে আমাদের দিকে নজর পড়ে, জানি না পড়বে কি না, আমার জীবদ্দশায় আমি দেখতে পাবো কি না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।